বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব পঞ্চম শ্রেণি প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় নাম্বার 1, জীবের বিভিন্ন আবাসস্থল, জলজ আবাসস্থল। জীবের যে আসলে বিভিন্ন আবাসস্থল আছে তার মধ্যে একটা জলজ আবাসস্থল। আমরা এখন জলজ আবাসস্থল নিয়ে আলোচনা করব। এই জলজ আবাসস্থল নিয়ে আলোচনা করার ফলে আমরা আসলে সরি স্থলজ আবাসস্থল নিয়ে আসলে আলোচনা করার ফলে আসলে স্থলে যে জীবগুলো আসলে বসবাস করে সে সম্বন্ধে আসলে আমরা জানতে পারবো। তে স্থলজ আবাসস্থল, মাটি বা ভূমির পরিবেশ হলো স্থলজ আবাসস্থল। তাহলে স্থলজ আবাসস্থল আসলে কাকে বলে, এটা একটা প্রশ্ন। সঠিক উত্তর হবে মাটি বা ভূমির পরিবেশ হলো স্থলজ আবাসস্থল। উদ্ভিদ ও প্রাণীর একটি বড় অংশ স্থলজ পরিবেশে বসবাস করে। স্থল ভাগের উদ্ভিদ হলো আম, জাম, কাঁঠাল, নারিকেল, কলা, নিম, করই, মেহগনি ইত্যাদি। এগুলো হচ্ছে স্থলভাগের উদ্ভিদ। এসব বড় বড় উদ্ভিদের নিচে ছায়াযুক্ত স্থান হলো ছোট ছোট উদ্ভিদের আবাস, যেমন বিভিন্ন ধরনের ঘাস বা তৃণ জাতীয় উদ্ভিদ। স্যাঁতস্যাঁতে ভেজা ও ঠান্ডা স্থানে জন্মে মস ও ফার্ন জাতীয় উদ্ভিদ। কোনো কোনো উদ্ভিদ আবার বড় উদ্ভিদের গায়ে আশ্রয় নিয়ে বেঁচে থাকে, যেমন আর্কিড ও বিভিন্ন ধরনের ফার্ন। আবার প্রাণীদের মধ্যে রয়েছে মানুষ, গরু, ছাগল, হাতি, বাঘ, শিয়াল, হাঁস, মুরগি, বিভিন্ন রকমের পাখি, ইঁদুর, কেঁচো, পিঁপড়া ইত্যাদি। স্থলজ আবাস স্থলের মধ্যে অনেক বৈচিত্র্য রয়েছে, যেমন বনজ, মরুজ এবং তৃণভূমি। বনজ আবাস স্থল, যখন কোনো স্থানে প্রাকৃতিকভাবে বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রচুর পরিমাণে জন্মায় তখন সেখানে বনজ বনের সৃষ্টি হয়। যেমন আমাদের দেশে শালবন, সুন্দরবন। বনের উদ্ভিদসমূহের মধ্যে শাল বা গজারি, মেহগনি, সুন্দরী, গেওয়া, গর্জন অন্যতম। এছাড়াও আছে গুল্ম, তৃণ, মস ও ফার্ন জাতীয় উদ্ভিদ। বনজ পরিবেশে অনেক প্রাণীও বসবাস করে, যেমন আমাদের সুন্দরবনে বাঘ, হরিণ, বানর, কুমির ও বিভিন্ন ধরনের পাখির আবাসস্থল। ব্যাঙ উভচর প্রাণী, শিশু অবস্থায় ব্যাঙাচি, এরা পানিতে থাকে।
বড় হয়ে মাটি ও পানি উভয় স্থানে বসবাস করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর হতে পারে যে উভচর প্রাণী আসলে কাকে বলে এবং এরা কোথায় বসবাস করে। আসলে যে প্রাণীরা জল এবং স্থল উভয় স্থানে বসবাস করে তাদেরকে উভচর প্রাণী বলা হয়। যেমন ব্যাঙ, সাপ, ইঁদুর, কাকড়া মাটির গর্তে বসবাস করে। আমাদের দেশের হাতির আবাসস্থল হলো চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের বনভূমি। আমাদের জাতীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার শুধু সুন্দরবনে বাস করে। তাহলে আমাদের জাতীয় প্রাণীর নাম কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। সঠিক উত্তর হবে আমাদের জাতীয় প্রাণীর নাম রয়্যাল বেঙ্গল টাইগার। তৃণভূমি স্থলজ পরিবেশের মধ্যে অনেক স্থানে বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘাস জাতীয় উদ্ভিদের প্রাধান্য থাকে। এই ধরনের আবাসকে বলে তৃণভূমি। এখানে থাকে শন, নলখাগড়া, বিরুৎ ও গুল্ম জাতীয় উদ্ভিদ। প্রাণীদের মধ্যে থাকে হরিণ, কুকুর, খরগোশ, শিয়াল, বাজ পাখি, পেঁচা, হায়না ইত্যাদি। মরুজ আবাসস্থল। মরুভূমি হলো স্থলজ আবাসস্থলের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চল। উচ্চ তাপমাত্রা, কম বৃষ্টিপাত, দিন ও রাতের তাপমাত্রা ব্যাপক পার্থক্য এবং শুষ্ক আবহাওয়া মরুজ আবাসস্থলের প্রধান বৈশিষ্ট্য। তাহলে মরুজ আবাসস্থলের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? উচ্চ তাপমাত্রা, কম বৃষ্টিপাত, দিন ও রাতের তাপমাত্রা ব্যাপক ব্যাপক পার্থক্য এবং শুষ্ক আবহাওয়া, এগুলো হচ্ছে মরুজ আবাসস্থলের প্রধান বৈশিষ্ট্য। খেজুর, ফণিমনসা সহ বিভিন্ন ধরনের ক্যাকটাস ও গুল্ম এই অঞ্চলের উদ্ভিদ। মরুজ আবাসস্থলের প্রাণীদের মধ্যে রয়েছে উট, গিরগিটি, টিকটিকি, সান্ডা ও বিভিন্ন ধরনের পতঙ্গ।